লাইলাতুন নিসফি মিন শাবান, যে সামনে আমাদের হয়তো মঙ্গলবার রজনী হতে পারে, তো এই রজনীর করণীয় কি? আমরা কি করবো এই রজনীতে? সবাই দলবদ্ধভাবে মসজিদে চলে আসবো নাকি এসে জামাতের সহিত দাঁড়িয়ে যাব, যে নামাজ আদায় করব? এটিকে আল্লাহ রসুলের সুন্নাহ দ্বারা প্রমাণিত? সকলকে বলতে হবে, এটিকে আল্লাহ রসুলের সুন্নাহ দ্বারা প্রমাণিত? যদি প্রমাণিত হয় দলিল দেন, কারণ দলিল ছাড়া আমরা কোনো আমল করতে রাজি নই। কোনো ব্যক্তি ইবাদত তৈরি করতে পারবে না কিয়ামত পর্যন্ত। এটি বন্ধ হয়ে গিয়েছে। যতক্ষণ মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার বুকে ছিলেন তত সময় চালু ছিল। আল্লাহর হাবিব চলে গিয়েছেন, ইবাদতের দরজা কি নতুন ইবাদত তৈরি করার কোনো সুযোগ আছে? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই সুযোগ চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। ইবাদত করতে হবে যতটুকু যতটুকু করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হচ্ছে আল্লাহ রসুলের ভালোবাসা। আল্লাহ রসুলকে ভালোবাসার অর্থই হচ্ছে তার সুন্নাহর মধ্যে থাকা, তার সুন্নাহর মধ্যেই তাকে ভালোবাসা। তার সুন্নাহর বাইরে আপনি যাবেন, এটি আর আল্লাহ রসুলের ভালোবাসার অর্থ হবে না। সেজন্য দেখেন, এই রজনীর করণীয় হচ্ছে এই রজনীতে একা একে ইবাদত করতে হবে। কি করতে হবে? একা একই ইবাদত করতে হবে। আবার অনেকে বলে এই রজনীতে কিছু করার দরকার নাই, ঘুম যান। আমরা এটিও বলি না। এই রজনী একটি ফজিলাতপূর্ণ রজনী, সেজন্য একা একে ইবাদত করতে হবে। একা একে ইবাদত করতে নিষেধ আছে? আপনি একা একে কোরআন তেলাওয়াত করুন, একা একে ইস্তিগফার করুন, জিকির করুন, নফল নামাজ পড়ুন, দুই রাকাত দুই রাকাত করে আপনি নফল নামাজ পড়ুন। জামাতবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে এই রজনীতে এত রাকাত নামাজ পড়তে হবে, সূরা ইখলাস দিয়ে পড়তে হবে এতবার, সূরা ইয়াসিন দিয়ে পড়তে হবে এতবার। আল্লাহর কসম, এগুলো সব হচ্ছে বানোয়াট কথা। সবগুলো কি বানোয়াট। সেজন্য আমি কিন্তু যেটি আছে সেটিও বলছি, যেটি নাই সেটিও বলছি। আমার কাছে যদি দলিল ডকুমেন্ট চান আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো, কিন্তু যারা বলছে তাদের কাছে আপনি দলিল চেয়ে দেখেন, তারা পারবে না, হাদিসের উদ্ধৃতি দিতে পারবে না। সেজন্য এই রজনীতে বেশি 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 কোরআন, যারা কোরআন তেলাওয়াত করতে পারি আমরা কোরআন তেলাওয়াত করব, যারা ইস্তেগফার প্রতিনিয়ত ইস্তেগফার করব, এরপরে নফল নামাজ পড়ব। আপনার যে সূরা মুখস্থ আছে আপনি সেই সূরা দিয়েই নফল নামাজ পড়বেন। আপনার যদি শুধু সূরা ইখলাস মুখস্থ থাকে আর কোনো সূরা মুখস্থ নাই, তাহলে সেক্ষেত্রে আপনি সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ুন। কিন্তু আপনার সূরা ইখলাস মুখস্থ আছে, আবার সূরা ইয়াসিনও মুখস্থ আছে, সূরা রহমান মুখস্থ আছে, সূরা বাকারার অনেক আয়াত মুখস্থ আছে, আপনি ইচ্ছা মতো ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সহজ আপনি নামাজে সেখান থেকেই তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ, এই সুযোগ ইসলাম আপনাকে দিয়েছে।
সেই জন্য কোন সূরাকে এই রাতের নামাজের জন্য নির্দিষ্ট করা যাবে না, এটি সুন্নাহ বিরোধী কাজ হবে। সেজন্য এই রজনীতে বেশি বেশি একা একই নফল ইবাদত করা, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীতে তার অসংখ্য গুনাহগার বান্দাকে ক্ষমা করেন, আপনাকে আমাকেও যেন আল্লাহ সেই ক্ষমার মধ্যে রাখেন। আল্লাহর কাছে দোয়া করা, কান্নাকাটি করা, পরিবার পরিজনদেরকেও এই রজনীর গুরুত্ব সম্পর্কে অবহিত করা, এটাই হচ্ছে আমাদের এই রজনীর করণীয়। সম্মানিত মুসলিমের বর্জনীয় কি? এই রজনীর বর্জনীয় হচ্ছে যেগুলো করা যাবে না। হাদিসের মধ্যে আছে শিরকে লিপ্ত হওয়া শুধুমাত্র এই রজনীর জন্য বর্জনীয় তা নয়, শিরক তো তামাম জিন্দেগির জন্য এটি আপনার আমার জন্য হারাম। সেজন্য হিংসাত্মক কাজ করা, যারা শিরকে লিপ্ত হয়, হিংসুক, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যারা এই যে কাপড় লুঙ্গি হোক প্যান্ট হোক টাকনুর নিচে পড়ে, পিতামাতার অবাধ্য সন্তান, মদ্যপানে অভ্যস্ত ব্যক্তি, অন্যায়ভাবে কাউকে হত্যাকারী, এই শ্রেণীর মানুষগুলো এই রজনীতে আল্লাহর ক্ষমা পাবে না। সেজন্য যারা এই অপরাধের সাথে যুক্ত অবশ্যই তাদেরকে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। অনেক বড় পাপী, সে আরো হতাশ হচ্ছে, আমার এই অপরাধকে আল্লাহ ক্ষমা করবে। আল্লাহ বলছে আমার রহমত হতে নিরাশ হয়ো না, তুমি যদি তওবা করে ইস্তেগফার করে আমার কাছে ফিরে আসতে পারো, তোমার চোখের পানি নাকের ডোগা অতিক্রম করার আগেই আমি আল্লাহ তাআলা তোমার তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর রহমত হতে হতাশ হওয়া যাবে না, আল্লাহর কাছে চাইতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। এই রজনীতে যেগুলো করা যাবে না, আল্লাহ নাফরমানিমূলক কাজ করা, এটি সব সময় এটি কোনো মোমেন করতে পারে না। সমবেত হয়ে ইবাদত বন্দেগী করা, এটা আল্লাহ রসুলের সুন্নাহ নয়। এরপরে মসজিদ, মাজার ও কবরস্থানে আলোক সজ্জায় সজ্জিত করা, এর আলাদা কোনো ফজিলত আছে? এর আলাদা কোনো ফজিলত নেই। এটা আমাদের সমাজে প্রচলিত হয়েছে, সেজন্য আমরা এগুলো করি এই রজনী উপলক্ষে, কিন্তু এর আলাদা কোনো ফজিলত নেই। আপনি ওই টাকা দিয়ে একজন দুস্থ মানুষকে সহযোগিতা করেন, এর ফজিলত আছে কি নাই বলে? এর কল্যাণ আছে কি নাই? আছে। এরপরে এই রাতে মৃত ব্যক্তির আত্মা তার গৃহে ফিরে আসে এমন ধারণা করা, নাউজুবিল্লাহি মিন যালিক। আমাদের সমাজে এমন মানুষ আছে যে এই রজনীতে মৃত ব্যক্তির আত্মা তার গৃহে আসে, সেই জন্য তার জন্য ধারণা করা এবং তার জন্য সেই নিয়তেই দোয়া করে, নাউজুবিল্লাহি মিন যালিক। আতশবাজি ফোটানো, এই রজনী উপলক্ষে আতশবাজি ফোটায় অনেকে, কিন্তু এগুলো আল্লাহ রসুলের সুন্নাহ নয়, সুন্নাহ বিরোধী কাজ। রাতে ইবাদতের উদ্দেশ্যে সন্ধ্যায় গোসল করাকে ফজিলাতপূর্ণ মনে করা, এটি দেখবেন মকসুদুল মুমিনিন এবং নিয়ামুল কোরআন, এই বাজারে কিছু বই আছে, এর মধ্যে অনেক বড় বড় ফজিলাতের কথা দেওয়া আছে। এমন ফজিলত আছে যে গোসল করবেন, আপনার শরীর থেকে যত যত ফোঁটা পড়বে তত বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবে।
এই ফজিলতের কথা আছে, কিন্তু এটি আল্লাহ রসুল থেকে বর্ণিত কোনো হাদিস নয়, মিথ্যা বানোয়াট। সেজন্য এই রজনীতে যারা মনে করবে যে এই রজনীতে গোসল করলে আলাদা ফজিলত আছে, সে বিদআত করবে, সে আল্লাহ রসুলের সুন্নাহ পদ্ধতিতে আমল করলো না। গোসলের যদি প্রয়োজন থাকে আপনি গোসল করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই রজনীর গোসলের আলাদা ফজিলত আছে, এত এত নেকি পাওয়া যাবে, এমন কোনো কথা আল্লাহর হাবিবের সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। সম্মানিত মুসল্লিয়ান, এই রাতকে খাওয়া দাওয়া উৎসবের রাত পরিণত করা, এই রাত হচ্ছে ইবাদতের রাত। এই রাত কিসের রাত? ইবাদতের রাত। একা এক ইবাদত করতে হবে। এখানে খাওয়া দাওয়া করে আপনি এমন খাওয়া দিলেন যে আপনি ফজরের নামাজ কাজা, রাতে ইবাদত করতে কষ্ট হয়, কোরআন তেলাওয়াত করতে কষ্ট হয়, তাহলে এর মাধ্যমেই তো আপনি আল্লাহর সান্নিধ্য চাইলেন না, আপনি তো চাইলেন আপনার শুধুমাত্র পেটের শান্তি। সেজন্য এটি সম্পূর্ণ ধর্মে পরিত্যাজ্য। এরপরে এই রাতকে ভাগ্য রজনী মনে করা, এই রাতকে কি মনে করা? ভাগ্য রজনী মনে করা। যে নামাজ পড়ে না সেও যায় নামাজ নিয়ে মসজিদে চলে আসে যে আজকে ভাগ্য রজনী, আল্লাহর কাছে কিছু চাই হয়তো দিবে। কিন্তু আমরা প্রথমেই আলোচনা করেছি ভাগ্য রজনী কোন মাসে? ভাগ্য রজনী কোন মাসে? রমাদান মাসে। সেই রজনীর নাম কি? লাইলাতুল কদর, যেটি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। আবার এই রাতের জন্য 12 রাকাত নামাজ নির্ধারণ করা, 12 রাকাত নামাজ নির্ধারণ করে, সূরা নির্ধারণ করে জামাতের সহিত পড়া সুস্পষ্ট বেদাত। সুস্পষ্ট কি? বেদাত। আপনি যদি পড়েন দলিল দেন, কিন্তু আমি বলছি নামাজ পড়তে কিন্তু আমি নিষেধ করি নাই। আপনি নামাজ পড়েন, একা একই করেন, কেননা সুন্নাহর মধ্যেই রয়েছে মুক্তি। সুন্নাহর মধ্যেই কি মুক্তি? আল্লাহর হাবিব যেভাবে করেছেন আপনাকে আমাকে সেভাবেই করতে হবে। এর অতিরঞ্জিত আপনি যাবেন, শয়তান আপনাকে অন্য পথে নিয়ে যাবে। সেজন্য ভাই, আপনাদের সাথে আমাদের সাথে কোনো শত্রুতা নাই। এখানে কোরআন এবং হাদিস আমাদের হচ্ছে রোল মডেল। কোরআন সুন্নাহ যেদিকে বলবে আমাদেরকে সেদিকে যেতে হবে। কোরআন সুন্নাহ যেটি নিষেধ করবে আমাকে সেদিক থেকেই ফিরে আসতে।